সবাই সমষ্টিগতভাবে না করলেও, শিল্পী সমিতির ব্যানারে না করলেও আমরা কিন্তু সবাই কাজ করে যাচ্ছি প্রথম দিন থেকে। আপনারা দেখেছেন যে এর ভিতরে আমাদের মানে আমাদের শিল্পী সমিতির যিনি মহাসচিব, আমাদের সেক্রেটারি যিনি, উনি কিন্তু অলরেডি ওনার মানে প্রায় দশ থেকে বারো ট্রাক ত্রাণ অলরেডি পাঠিয়ে দিয়েছে। ইভেন তার এখন পর্যন্ত কাজ চলছে। আর আমি প্রথম দিন থেকেই আমার যতটুকু সামর্থ্য ছিল আমি ট্রাই করেছি। স্পিড বোট পাওয়া যাচ্ছিল না, আমি প্রথমে দুইটা এবং এরপরে তিনটা পাঁচটা স্পিড বোট এখনও আমি চালাই যাচ্ছি আর কি, আমার খরচ দিয়ে আমি চালাচ্ছি প্রথম দিন থেকে। কিন্তু সমষ্টিগতভাবে করা হয়নি। আর একটা অ্যাসোসিয়েশনে কোনো কাজ করতে গেলে, কোনো সিদ্ধান্ত নিতে গেলে অবভিয়াসলি তার মানে যে প্যানেলটা থাকে বা কার্যনির্বাহী পরিষদ থাকে, তাদের সবার সিদ্ধান্ত জেনেই করতে হয় একটা সিদ্ধান্ত। সেক্ষেত্রে গতকালকে আমাদের একটা মিটিং ছিল কার্যনির্বাহী পরিষদের, আমরা সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে ছাত্রগুলো অসুস্থ হয়েছে তাদের জন্য এবং বন্যা দুর্গত মানুষদের জন্য আমরা ফান্ড কালেকশন করব এবং যে যা পারি আমাদের শিল্পীদের ভিতরে আমরা সেটা কালেকশন করে আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াবো।
আ সেটা কি আপনার আ সরাসরি যাবেন না কোনো মাধ্যম দিয়ে তাদের কাছে জিনিসগুলো পৌঁছাবেন?
এখন এটা আমরা ফাইনাল করি নাই, আমরা পরিস্থিতি বুঝবো, আমরা দেখব আমাদের কালেকশন কত আসে। যদি একটা হিউজ কালেকশন হয় তাহলে হয়তো বা আমাদের টিম যাবে, আর যদি দেখি যে না কালেকশন হিউজ না, তাহলে শুধু শুধু একটা টিম যাওয়া আসা মানে সেখানেও একটা কস্টিংয়ের ব্যাপার থাকে, সেখানে একটা অ্যামাউন্ট কস্টিং হবে। সো আমরা সেটাকে স্যাক্রিফাইস যদি করতে পারি তাহলে হয়তো বা আমরা যাব না। দিন রেসপন্স আসলে আমাদের সিদ্ধান্ত হয়েছিল কালকে সন্ধ্যায় মিটিং হয়েছে, আমরা এস এম এস করেছি রাত দশটার দিকে আমাদের মেম্বারদের। আল্লাহর রহমতে সবাই যারা আজকে আসতে পারে নাই তারাও, আর যারা আসছে তারাও অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেছে বিষয়টা। আর প্রথম দিনই বিকাশ এবং এরপরে হচ্ছে ক্যাশ মিলিয়ে আমাদের প্রায় তিন লাখ টাকা মতো আজকে সাড়ে চারটায় ওপেন হয়েছে বুথ, আর কিছুক্ষণ আগে ক্লোজ হয়েছে। সাড়ে তিন তিন লাখ টাকা মতো আমাদের ফান্ডে জমা হয়েছে। আর হিউজ পরিমাণে কাপড়, এরপরে হচ্ছে ওষুধ, খাবার, চালের বস্তা আসছে। আমরা সত্যি অনেক বেশি আনন্দিত যে সবাই আমাদেরকে এইভাবে সাপোর্ট করছে আর কি। সেই উদ্দেশ্যে আহ্বান আমাদের তো সবসময় আমরা কোনো না কোনো পরিকল্পনার সঙ্গে জয়েন করলে অবশ্যই আমরা চাই যে আমাদের সঙ্গে আমাদের জনসাধারণ যারা আছে বা আমাদের চলচ্চিত্র ভালোবাসার মানুষ যারা আছে, জনগণ যারা আছে, তারাও আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবে। আর এমন একটা সময় এসে আমরা চাই যে আপনি ভালো আছেন, ঘরে আছেন, অন্তত রাতের ঘুমটা নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছেন আর কি। সেই দিক দিয়ে আমার মনে হয় যে কিছুটা হলেও আপনার পাশে পাশের মানুষকে বিপদে আছে বা আপনার পাশের এলাকা থেকে বিপদে আছে, এদিকে একটু খোঁজখবর নিয়ে তাদের পাশে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কিচ্ছু না মনে করেন, আপনি টাকা দিতে পারলেন না, আপনি কোনো ধরনের খাবার দিতে পারলেন না, আপনি আপনার পুরাতন ড্রেসগুলো দিয়ে দেন, পুরাতন লুঙ্গি দিয়ে দেন, পরিবারের পুরাতন কিছু শাড়ি আছে এগুলো দিয়ে দেন। কোনো না কোনো কাজে আপনাদের এই জিনিসগুলা অবশ্যই কাজে আসবে আর কি। তা আমাদের কাছে এটাই অনুরোধ থাকবে আপনাদের কাছে যে আপনারা আপনার পাশের মানুষদের প্রতি ভালোবাসা দেখান, তাদের প্রতি সহমর্মিতা দেখান এবং সবাই সবার পাশে দাঁড়াবেন। এই মুহূর্তে দেশের পরিবেশ পরিস্থিতি কোনো কিছুই ভালো না, সবাই একসাথে হয়ে সামনের পথ আগাতে হবে এবং দেশের জন্য কাজ করতে হবে।
আ মানে পরিচালনা করবেন।
এটা আগামী আগামী বৃহস্পতিবার রাত নয়টা পর্যন্ত চলবে আমাদের ফান্ড কালেকশন। আমরা এটা নিয়ে আমাদের এক্সিকিউটিভ কমিটিতে কথা বলেছি। আর আসলে আমরা তো মনে করি শিল্পীরা সবার, হয়তো অনেক শিল্পীরা অনেক সময় তাদের চিন্তাভাবনা থেকে বা তাদের নিজেদের ধ্যান ধারণা থেকে হয়তো বা বিচ্যুত হয়ে যায় লাইন থেকে, বাট আমাদের কাছে শিল্পী মানেই সবার। সেক্ষেত্রে আমার শিল্পীরা যারা হোক, সে যেই হোক না কেন, তার বিরুদ্ধে কোনো মিথ্যা মামলা হলে অবশ্যই আমরা চেষ্টা করব আমার শিল্পীর পাশে দাঁড়ানোর জন্য এবং আমরা সর্বোচ্চ চেষ্টা দিয়েই তাকে সেভ করার চেষ্টা করবো। আর প্ল্যানিং আছে, আমরা এর ভিতরে ইনশাল্লাহ তার সঙ্গে বসবো, বসে আমরা একটা সিদ্ধান্ত নিব যে অন্তত যে মামলাগুলা সত্যিকারেই মামলা গ্রহণযোগ্যতা নাই, যে মামলাগুলার কোনো গ্রাউন্ড নাই, সেখানে চাইলেও আমাদের কোনো আর্টিস্টকে জড়িয়ে একটা পার্সোনাল একজন আর্টিস্টকে সে পছন্দ নাই করতে পারে, সেখানে তাকে একটা মামলার হয়রানি করে এই কাজগুলো যাতে কেউ করতে না পারে, আমরা এটার জন্য আমরা কাল পরশুর ভিতরে আমরা পদক্ষেপ নেব ইনশাল্লাহ। রাজনৈতিক প্রভাব সবাই বলে ইন্ডাস্ট্রিতে রাজনৈতিক প্রভাব অনেক পড়ে, কিন্তু অ্যাকচুয়ালি ছোটোখাটো দু একটা ঘন্টা মানে ঘটনা ছাড়া কখনোই রাজনৈতিক প্রভাব ইন্ডাস্ট্রিতে পড়ে নাই। আর এই ইন্ডাস্ট্রির রাজনীতি ইন্ডাস্ট্রির মানুষই কিন্তু সবসময় করে থাকে। সেদিক দিয়ে বিচার করে আপনি যে কেসটার কথা বললেন, যে মামলাটার কথা বললেন, আমরা মামলার বাদীর সঙ্গে যোগাযোগ করা অনেকভাবে ট্রাই করেছি, আমরা তার কোনো রকমের কোনো ক্লু বা কোনো ডকুমেন্টস পাইনি তার সঙ্গে যোগাযোগ করার। আর আমার ইন্ডাস্ট্রিরও তো নেতা আছে, তিনি হয়তোবা সে যেই হোক, তিনি হয়তোবা মানে নিজের থেকে অনেক বেশি দেখানোর জন্য দুই হাজার পনেরো সালে একটা মামলা করেছে আমাদের একজন আর্টিস্টের বিরুদ্ধে। আমাদের ইন্ডাস্ট্রির নেতা আছে তো, সে বিএনপি হোক বা সে জামাত হোক বা সে যেখানেই হোক না কেন, যে কেসটা দিয়েছে যে আমাদের বেগম খালেদা জিয়ার গাড়ি পোড়ানো মামলাতে তাকে জয়েন করানো হয়েছে, সো সেই দলেরই কিন্তু কালচারাল সেক্রেটারি কিন্তু আমাদেরই উজ্জ্বল ভাই, সে কিন্তু আমাদেরই নেতা। সো আমরা তার সাথে কথা বলেছি এবং আমরা ঊর্ধ্বতন যত যারা আছে নেতা যারা আছে তাদের সাথেও কথা বলেছি। তারা প্রথমেই বলে দিয়েছে যে হয়রানিমূলক যদি কোনো কেস কোনো শিল্পীর নামে দেয় আমার সংগঠনের, যার কোনো ভিত্তি নাই, তাহলে আমরা সাথে সাথে সে তার পদটা স্থগিত করব।